ভিউজ হয় না, শুধু শুধু ইউটিউবটা তো আমার। যা হোক, এখন এই ব্লগের মধ্যে আর ওইসব কথা বলবো না, এটা নিয়ে একটা অন্য ভিডিও করব, অন্য ভিডিওতে এই কথাগুলো বলবো।
শুভ সকাল বন্ধুরা, আজকে তো দেখতেই পাচ্ছ আমার সেই শখের জিনিসটা যেটা এতদিন তোমাদেরকে সমানে প্রত্যেকটা ব্লগে বলে গেছি যে কবে আসবে কবে আসবে কবে আসবে, তো সেই কবেটা আজকে চলে এসছে। তো দুদিন আগে আসার কথা ছিল, আরও দুদিন লেট করেছে। তো যাই হোক, ঘর দুয়ারের অবস্থাটা একবার তোমাদের দেখিয়ে দিলাম। আর ওইটার মানে বাড়িতে ঢোকানো হচ্ছে ডিভানটা, এসেছে সবে, ঠাকুর ঘরের দরজাটা খোলাই ঘর মোছার পর থেকে। আর এদিকে ছেলে বাইরে দাঁড়িয়ে আছে।
আপনি কি ওইখানে পাহারা দিচ্ছেন?
পাহারা দিচ্ছে মানে কি করছে আমি বুঝতে পারছি না। আমি কি জন্য একটা দাঁড়িয়ে
ওই যে হঠাৎ করে যদি টোটো চলে আসে,
কি করতে পারি তখন?
সেই জন্য সরাতে বলবি। আবার কি, তোকে ওখানে দাঁড় করিয়ে রেখেছে, তুই দাঁড়িয়ে আছিস।
আধা জায়গাতে পলিশ, মানে পুরোটাই পলিশ, কিন্তু এখানে এরকম কেন? এখানে তো পলিশ না, নিচের পাটা
অত দূর থেকে তো আমি বুঝতে পারবো না।
তো আবার ঘরে ফিরে এলাম, আর ছেলেকে বাইরে দাঁড় করিয়ে রেখেছে যাতে গাড়ি টাড়ি এলে ও মানে বলতে পারে, প্যাসেজটা তো সরু রাস্তার। তো দেখো এগুলো এক এক করে সমস্ত আগে ঢুকিয়ে নেওয়া হচ্ছে যাতে ওই ঠেলাটা ওখান থেকে সরিয়ে রাস্তাটা ক্লিয়ার করে দেওয়া যায়। আর ছেলেও যথেষ্ট হেল্প করছে, কারণ নতুন জিনিস মানে সেট করতে প্রথমে তো একটু প্রবলেম হবেই। তাও ওই মিস্ত্রি কাকু যে নিয়ে এসেছেন অনেকটাই জানে, তবুও সঞ্জয় তার সঙ্গে
এটা এদিকে হবে না, এদিকে হবে, দেখি।
এটা ফাঁকা থাকলে এখান থেকে ইঁদুর ঢুকে যাবে না বাবা।
হেল্প করছে। একা বয়স্ক মানুষের উপর তো আর সবটা ছেড়ে দেওয়া যায় না, সবাই মিলেই আমরা হেল্প, আমি তো ক্যামেরা ধরেই দাঁড়িয়ে আছি, আর ছেলেও যথেষ্ট হেল্প করছে।
এইটা আমাকে মারবে, খুন হয়ে যাবে আজকে এটার জন্য। দশবার ঠোকা খেলাম।
এদিকে নিয়ে আসুন না, এদিকে নিয়ে আসুন, এদিকে নিয়ে আসুন,
না, এখানে না দুটো দাগ আছে, এটা
এদিকে নিয়ে আসুন।
এই দেখুন দুটো দাগ আছে।
বাবান সরে যা, মাথায় লাগবে।
আরে ইয়ে অনেকটা ফাঁকা ছিল।
হুম, এবার ঠিক আছে। ফাঁক থাকলে ইঁদুর ঢুকে যাবে তো ভিতরে।
এই এতটাও এতটাও বড় ফাঁক ইঁদুর ঢুকে যাবে কিন্তু।
না না, নেংটি ইঁদুরগুলো ঢুকে যাবে বাবা। হুম,
গুটকাটা দেখতো,
গুটকাটা ওই দিকটা পড়ে গেছে, এটা ঠিক আছে।
কার গুডটা? হ্যাঁ গুডটা ঠিক আছে।
কি হচ্ছে কি?
ব্যাস এইদিকে দুটো ঠিক আছে।
ঠিক আছে, এবারে এটা লাগা।
না
সবটা সেট, অবশ্য নিচেরটা সেট করে নিলে আর লাগানো যাবে না।
না না হবে না,
হুম
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
ঠিক আছে।
হুম
আমি
ধরুন, ধরে যাবে, ধরুন ধরুন।
আমি একটু দিয়ে যাবো কি?
না, এদিকে সরাই সরাই, বেরিয়ে আয়। কিছুই জানিস না, উপরে উঠা আছে।
আঙুল দিয়ে দেখতে পাচ্ছি তো, এটা বেরিয়ে আছে, এইটা এইটা ওখানে আছে, এইটা ওখানে।
আঙুল সরা তুই।
ওইটা না আপনার ওই নাটের মধ্যে লেগে আছে, ওটা আপনার নাটের মধ্যে ফেসে যাচ্ছে। ওই দেখুন দু নম্বর নাটটার মধ্যে ফেসে যাচ্ছে, ওটাকে আপনি উঠাতে হবে,
আবার মিস দিয়ে করবো।
বুঝতে পেরেছেন তো? হ্যাঁ, নাটটা ঠিক করে দেওয়া, নাটটা।
হুম,
হ্যাঁ,
হ্যাঁ,
না না, ওই ওই দিকটা দেখুন, ওই দিকটা আপনার ছিল না।
এটা হয়ে যাবে, একটা হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যাবে, ছেড়ে দেবো।
দেখি ঠেলতে হবে, জোরে ঠেলতে হবে।
তোমার পাসওয়ার্ড।
দুই নম্বর হচ্ছে এমনি করে ডবল পাটা নাকি ট্রিপল পাটা?
হ্যাঁ,
আরে বাবা,
না, এই হাতে রাখুন, হাতে রাখুন, বাস ঠিক আছে।
খুললে তো সমস্যা নেই।
না না, ঠিকঠাক না খুললে হবে, নড়বে খাটটা, নড়বে যদি ঠিকঠাক সেট না হয়।
হ্যাঁ,
একটু এদিকে করে নেন, এটা এটা খুলে
এবার গুজি দেখে নাও,
বুঝি এখানে পুরো একদম বাইরে হয়ে আছে।
একদম এক মিনিট, এক মিনিট।
এদিকে দেখো অবস্থা খারাপ আছে বলছি কখন থেকে।
এইটা ঠিক নেই, এটা ঠিক নেই। গোঁজাগুজির কি হয়, এর উপর তো তোষক হবে। তুই কি পাখাটার উপরে শুবি নাকি?
ওটাই তো বলছি, তোষকটা গুঁজবো কোথায় ওটা জিজ্ঞেস করছি।
তোষক খাটের উপর কি গোঁজা ছিল নাকি যে?
জানি আমি অত দেখি
হ্যাঁ, কিছুই জানে না।
অত কথা আমি দেখি।
অবশেষে ডিভান
আমি ভাই পড়াশোনা করি, আমি আসে ডাইরেক্ট
এমনি করেই রাখা হলো, এমনি করে রাখলাম একটু আলাদাভাবে, কারণ দুদিকেই এই যে ড্রয়ারটা, এই যে খোলার ড্রয়ারটা, এটা দুদিকেই দেওয়া আছে।
এমনি করে
তো যখন যেদিকে খুশি এই যে করা যাবে। সেট করতে একটু প্রথমবার সেট করতে তো একটু সময় লাগবেই।
আমারই হবে।
হ্যাঁ, না আবার যতবার বাড়ি চেঞ্জ হবে ততবারই সেট হবে।
এবার কি কথা,
লড়বড় করছে ওখানটা,
লাস্ট একবার সেট হবে যখন আমার বিয়ে হবে, চলো। এই বলছি,
একদম খাঁজে খাঁজে বসেনি, দেখ একটুখানি লড় বড় করছে।
আরে ওরা কি একদম ফিটিং করে দেখেছে নাকি? ওদের তো ক্যালকুলেট
হ্যাঁ অবশ্যই ফিটিং করে দেখতে হয়।
না না যে আমি
আজকে তো রাখারাখি করবে না।
কি রাখা রাখবে না জিনিসপত্র এখন ছাড়াবো।
হ্যাঁ, কেন বলতো কি, আমাকে পেপার পাততে হবে, পেপার পাতার পর করতে হবে,
হ্যাঁ সেটা পরে হবে, বিছানাটা তো পারো।
পেপারটা কোথায় পারবো তুমি? পেপারটা কি করে পাতা শুরু
মানে এগুলো রং লেগে যাবে।
এই যে হ্যাঁ বিছানায় তোষকে তো তোষকে রং লেগে যাবে। এবারে সব জিনিসপত্র সরানোরা হবে, আলমারিটা এইগুলোকে সরাবো, এগুলোকে সমস্ত তো ডিভানের ভিতর ঢুকাবো, আলমারিটাকে এইদিকে সরিয়ে দেবো, অনেক কাজ আছে আস্তে আস্তে।
দেখি কোথায় গেল? হ্যাঁ
এটা পেতে দাও তাহলে কি বাজে চাদর তো অনেক আছে,
নিচে
দরকার আছে কি?
নিচে চাদর করার কি দরকার?
বাবা
হ্যাঁ তুলছি। ওরা বাবা আমার প্যান্ট দিচ্ছি। ও এদিকে
একদম সেট করে দে। হ্যাঁ ব্যাস,
তার টানার চেষ্টা। ব্যাস ব্যাস নয় ব্যাস নয় ব্যাস নয় ব্যাস নয় ব্যাস নয়, এদিকে টানতে হবে।
তাহলে হবে কি?
আরে ওইদিকে দেখো বেরিয়ে যাচ্ছে তো, দেখো তুমি নামো নামো তো বুঝিয়ে যাবে এইটা।
ওটা নেমে নেমে ঠিক করা করতে হবে, ওই তো ওই দিকটা উঠে আছে। হ্যাঁ ওপরের চাদরটা বাদ দে। হ্যাঁ
উপরটা নামা আগে, জিনিসটা আমাকে দিয়ে দে, আর উপরটা তুই সাজিয়ে দে।
তো এখন যদি আবার খাটের তলায় বল ফল কিছু পড়ে না মামা, হয়ে গেল।
ঘর মোছা লাঠিটা নিয়ে আসবি।
ওকে গুড বাই।
ও বাবা, পুরো ভাঁজ খুলে
তোদের কোনো কাজ দেওয়া
আরে এমনি গেছিল
ও
মানে কাপড় খুলে দিবি লোককে, দেখ
নিচেরটা উল্টো দিকটা, উল্টো দিকটা ওই দিকে দিচ্ছে,
বাবা ধরেছিল উল্টে করে, বাবা ধরেছিল।
বাস্তব জ্ঞানগুলো হারিয়ে।
বাড়ি মারছে।
ওইটা করো তুমি, আমি এদিকে দেখছি।
ব্যাস হ্যাঁ টেনে একেবারে গুঁজে দে, ভালো করে টেনে গুঁজে দে।
বৈদেহী মুখার্জিকে মেরে মেয়েটা তার অর্নামেন্টস নিয়ে খেলছে।
বাবান চা এসে গেছে, চা চা ঘেমে চা হয়ে গেছে। চলো সাতটা দশ, সোয়া সাতটা, চা খেয়ে নাও। গুড ইভিনিং, এখন সাতটা বাজছে। জগদ্ধাত্রী সিরিয়াল হচ্ছে, টিভি চালিয়েছি, হাত পা ধুলাম, সন্ধ্যা দিলাম। ছেলে ঘুমিয়ে গেছে পড়ে এসে, তো ওকে আর উঠালাম না, মানে গল্প করতে করতে আমার সঙ্গে অনেকক্ষণ ধরে গল্প করলো, করে টোরে তারপরে অবেলাতে ঘুমোলো। তো আবার তো সেই রাত জেগে আবার একটু পড়বে, তো সেই জন্য আমি বললাম থাক এক ঘন্টা অন্তত ঘুমাক। তা আমি সন্ধ্যা টন্ধা দিয়ে দিলাম, দিয়ে চা বানালাম। নতুন ডিভানে বসে চা খাচ্ছি। ভাতে সিরিয়াল তৈরি করছে, টাইম পাসের জন্য সিরিয়ালগুলো দেখি, নাহলে সব সিরিয়াল সব সিরিয়াল আমার ভালোও লাগে না। তাও কাজকর্ম না থাকলে আর কি, সেরকম কাজ থাকলে সিরিয়াল দেখি না বসে বসে।
দেখো, মানুষ যখন মন থেকে দৃঢ়ভাবে কোনো কিছু চায় তখন সেইটা তার কিন্তু পূরণ হয়, হয়তো একটু সময় লাগে কিন্তু পূরণ হয়। তো এই যে ডিভানটা, এটা হঠাৎ করেই একদিন আমি সঞ্জয়কে বলেছিলাম যে এত জিনিসপত্র ছড়ানো ছিটানো, এই ব্যাগে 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 যাযাবরদের মতন, একে তো যাযাবর জীবন বলতেই পারো, কিন্তু তার মধ্যেও মানে নিজেকে তো গুছিয়ে তো নিতে হবে, ওইভাবেই তো মানে জীবনটাকে সাজিয়ে তো নিতে হবে। তো আমার জীবনে আমি খুব খুশি, খুব খুশি, আমার কোনো কষ্ট নেই যে হ্যাঁ এটা আমার নেই। আমার আমি যা পেয়েছি আমি যথেষ্ট পেয়েছি। আর সব থেকে হচ্ছে আমার যে জীবনসঙ্গী, তাকে আমি মনের মতন করে পেয়েছি। সে আমার কষ্টটা সব থেকে আগে বোঝে। তো আজ দেখো আমার মুখ ফুটে বলা একটা জিনিস আজ চলে এসেছে। আজকে দুপুরবেলায় আমরা এখানেই ঘুমিয়েছি। নিচে শুতে এমনি কষ্ট ছিল না, কিন্তু আমার এই যে কোমরে পায়ে যন্ত্রণা, তো উঠতে বসতে বড্ড কষ্ট হতো। বাবা ওর চাটা ঠান্ডা হয়ে যাবে, ওট ওঠ আর কি। তো যাই হোক, অবশেষে আজকে ভেবেছিলাম যে মানে আমি তো আর প্রত্যেক দিন ভিডিও বানাই না, কারণ ভিউজ হয় না, তাই প্রত্যেক দিন আর ভিডিও করে কি করব। বানিয়ে রাখি কিন্তু প্রত্যেক দিন আপলোড করি না, আর যদি আপলোডও করে রাখি পাবলিশ করি না। এই দুদিন তিন দিন, মানে সপ্তাহে দুটো কি তিনটে ভিডিও আমি ছাড়ি, কারণ ভিউজ হয় না। শুধু শুধু আমি অত ভিডিও ছেড়েই বা কী করবো। ইউটিউবটা তো আমার, যা হোক এখন এই ব্লগের মধ্যে আর ওইসব কথা বলবো না, এটা নিয়ে একটা অন্য ভিডিও করব, অন্য ভিডিওতে এই কথাগুলো বলবো। তো এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু আজকে এই খাটটা যখন চলে এলো, হঠাৎ করে ভাবলাম না, ডিভান ডিভান খাট না, ছোট ছোট জিনিস দিয়েই তো একটা বড় মানে সংসার, একটা সংসার তৈরি করতে গেলে তিল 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 করে একটা মানে জিনিস সঞ্চয় করে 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 তবে একটা বড় সংসার তৈরি হয়। আমি যখন বিয়ে করে আসি, আমার নিজস্ব বলতে কিছুই ছিল না, কিছুই ছিল না। আমার বাবা শুধু এই আলমারিটা আমাকে দিয়েছিল, ব্যাস, আর কিচ্ছু ছিল না। বাকি যা যা আমার সংসারের মধ্যে দেখছো সমস্তটাই সঞ্জয়ের পরিশ্রমের ফল। একটা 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 করে এক একটা জিনিস বানানো, রক্ত জল করা পয়সা দিয়ে। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা শুধু এটুকুনি, মানে এই দিয়েই করলাম আর কি, বিশেষ কিছু দেখালাম না।
তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর আমার ডিভানটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। চলো টাটা। খাটের খাটটা যেমন ছিল সেইটাই, আলাদা করে কিচ্ছু ডিজাইন হয়নি, এইরকমই খাটটা ছিল, খালি জাস্ট পালিশ করে দিয়েছে। আর ডিভানের যে মানে খাপটা বক্সটা হয় সেই বক্সটা করা হয়েছে। আর এই যে স্টিলের ইয়েগুলো, এই যে এইগুলো অ্যালুমিনিয়ামের ছিল, তো ছেলে ছোটোবেলায় খেলতে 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 ঠাকুমার সঙ্গে খেলতো, খেলতে ওগুলোকে ভেঙেই দিয়েছিল, তাই এবারে স্টিলের মজবুত বলা হয়েছে। তো একটু খরচটা বেশি পড়েছে, কিন্তু জিনিসটা শক্ত, একদম শক্ত পোক্ত একটা জিনিস তৈরি হয়েছে। এখনও ডিভানের ভিতরে কিছু রাখিনি, এটা নিয়ে আবার একদিন আলাদা ভিডিও বানাবো। চলো আজকের মতন টাটা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো আর আনন্দে থাকো।